আজকের এই ভিডিওতে থাকবে আমার আর আমার ওয়াইফের পেইন্টিং চ্যালেঞ্জ। এই পেইন্টিং চ্যালেঞ্জে আমরা একটা পিকচার চুজ করব, আর ওই পিকচারকে যে সুন্দর করে আর্ট করতে পারবে ওই জিতবে। আর এই কম্পিটিশনের জাজ থাকবে আমার আম্মু, যা আমার জন্য পাগল, তো আমার জিতার চান্সেস অনেক বেশি। সো let's see আমার আম্মু নেপোটিজম করে না ওনার বৌমাকে জিত দিয়ে দেয় না সত্যের পথে হাঁটে।
গাছ এগুলো আমার উঠে গেছে।
গাছ মরিয়া শীতে গেছে।
সময় সূর্য যে সময় উঠে, এই সময় হলুদ কতখান কালার থাকে।
আমার আচ্ছা, পারছে না, পারছে না, কেউ তুমি খালি সন্ধ্যাবেলা
আমার গাছ দেখো, ও মাই গড, বেশ সইও না ও ভাই সাহেব,
তোমার মা আটও চলছে বাদে রাখা।
ক্লাস ওয়ান আর ক্লাস টু ছাত্রী।
তোমাদের টাইম ধরতাম হইব তো ও টাইমের ভিতরে জিও টাইম এ নাইলে হইব কিনা কিলা হইব আমার বুঝাও।
না, টাইম নাই, না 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 না, ওইব ওইব একটা সৌন্দর্য আছে, তাই আমি তোমার কাছে বাদা সাদা। I can do that.
প্রথমে আমাদের মধ্যে টাইম লিমিট নিয়ে ফাইট স্টার্ট হলো। ও প্রফেশনালদের মতো বলতেছিল যে টাইম লিমিট রাখলে ওটা সুন্দর হবে না, আর আমি আনপ্রফেশনালের মতো কন্টেন্ট সুন্দর করার জন্য টাইম লিমিট রাখতে চাইছিলাম। So we decided to do one hour. Ready? আমি রিয়েলি নার্ভাস ছিলাম, এটা আমার জীবনের প্রথম পেন্টিং ছিল। ট্রাস্ট মি, বোর্ডে প্রথম দাগটা দেওয়ার আগে আমার হাত কাঁপতেছিল। তারপর বিসমিল্লাহ বইলা দিলাম টান একটা।
Different different brush use করতাম, ওগুলো পরি না হইতাম না।
এ কইতে না মানে কি আমি জীবনে করছি নি কইতে না। আমার ওয়াইফ আমাকে একটা ভালো টিপস দিছে, যে বলতেছিল different different colour different different brush দিয়ে ইউজ করতে।
অবস্থা না।
বারবার পিকচার দেখতেছিলাম কারণ ভুলে গেছিলাম কিভাবে আঁকতে হবে।
আমি ইয়েলো আর অরেঞ্জ মিক্স করিয়া বাসন্তী কালার বানাইছি।
তোমারটা তো দেখি জার্মানির ফ্ল্যাগ হয়ে গেছে, মানে ও কালার লগে ও কালার হয়ে মিক্স না।
Gradient.
I need more colour. আম্মা দেখো হাম ক্যা কর রহে হ্যাঁ।
তুমি না, তুমি আশা করে কইও
ও নো, ওগু আমি ওগু তাইবার ওগু আঁকাইলাম আমরা। আম্মু বিশ্বাস করতে পারতেছিল না যে আমি আঁকতেছি।
গাছ হইতে
বদ আইবতে গাছ কই বলে আগে আঁকাইতাম হইব না। যা আমি তো মারাত্মক ট্যালেন্টেড আম্মা।
হুম আচ্ছা, নিজের গান নিজে গাইবার না কেন?
Look at this for the first time ever.
আচ্ছা, তুমি
And my wife is like, hmm. তুমি আর আর পরে কি কান্না করবে?
আর আর করে কান্না করবো আমি, আর আর করে।
আর আর পরে। ও আমার শুদ্ধ ভাষা নিয়ে মজা করতেছিল, but who cares, Sylhet is the best.
চিত্রশিল্পী নিরায় চুপচাপ খাম।
আমি হলো গিয়া ন্যাচারাল চিত্রশিল্পী, আমার নিরায় শান্তি লাগবে না, আমার loud and exciting plus entertainment.
আচ্ছা, কাগজ গাইলে
দূর তোমার সব করে আমি বেশি মারিচ্ছি হলো দূর।
ইয়া আল্লাহ নষ্ট করে
তো আমার আমার একটা টিস্যু দিবানি, আমার হাত উঠাই গেল।
কই কই
আম্মু আমাদের সাথে এনজয় করা শুরু করলো, অনেক ভালো লাগতেছিল।
দিলাই দিলাই দিলাই।
I mean ছেলেদের তো স্বপ্নই ওয়াইফ এবং মা একসাথে মজা করে থাকা।
হুম,
হুম
হরি যাও এখান থেকে, হরি যাও প্লিজ প্লিজ।
প্লিজ প্লিজ।
আমার কানে এমনি লাগাই
হই, তুমি আমার বিশ্বাস করো না?
না, লাগাই দেবো। বাজে মানুষ।
এ আমার শার্ট, আমার
তাই বমি করছো বাচ্চা, বমি করলে। হরি যাও, হরি যাও বাড়িতে কে।
সবচেয়ে হার্ড এবং ইম্পর্টেন্ট পার্ট ছিল গাছ আঁকা। আমরা দুইজনই লিটারেলি এভরি সেকেন্ড পিকচারের দিকে তাকাইতেছিলাম আর গাছ আঁকতেছিলাম। গাছ আঁকতে দুইজনেরই কষ্ট হচ্ছিল। এন্ড then আমার ওয়াইফ একটা মাস্টার স্ট্রোক মারলো। Look at her face, দেখেই মনে হইতেছে যে ও মারাত্মক একটা বুদ্ধি বার করছে। গেস what, ও কই থেকে বাসন ধোয়ার জালিয়াই না গাছ আঁকা শুরু করছে। And unfortunately it became so beautiful. আর এইদিকে আমি কার্টুনের মতো গাছ আঁকতেছিলাম।
This is what I use for the tree.
এটা তুমি চিটিং করেছো, যেগুলো আমরা ব্রাশ দিয়ে ইউজ করতাম ওগুলো করতাম।
জি না, ব্রেন খাটানি লাগে। ধরো না, আমি দৌড়িয়ে গেল গিয়ে।
এ তুমি আমারে কইছো না, তো আমরা যেগুলো আনছি
অন্য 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 অন্য।
Full stop. Can't believe I live in your thoughts. I think about you all the time, morning, evening, and midnight. Such a wonderful delight.
গাছটা আর তুই ইয়ে করতে আসলে
তাইবার গাছ দেবো সেরা, তাই কিতাতে লই আইছে লুকাই আমারে কইছো না। ফেরত দে।
তুমি আর একটু ইয়ে করে দিতা, ড্রাইভারটা একটু ভালো অন্য মাঝে ইয়ে করতে আসলে দেও।
না, আমি একটা জিনিস করছি যেগুলো তাইবা করতে পারছে না। ও দেখায়নি গাছ, গাছের ছায়ায় কিন্তু আসমানের একটু ইয়ে লাগে।
হুম,
আসো কিতা
ক্লাস ওয়ান আর ক্লাস টু ছাত্রী
ক্লাস টু।
আর ক্লাস ওয়ান।
আম্মু জোক করে বলতেছিল যে আমার ওয়াইফের পেন্টিং ক্লাস টু স্টুডেন্টদের মতো হইছে আর আমার ক্লাস ওয়ান স্টুডেন্টের মতো। সো she means আমি হেরে গেছি আর আমার ওয়াইফ জিতে গেছে।
ও দেখো, এটা কি জাত ঘাস?
একটাই গাছ।
উল্টা পাল্টা খাটাখাটি লাগে, চুড়ে চুড়ি দিয়ে মায়ের চলে। ও এগু কিতা?
বাড়ি দেবো তুমি কত এটা হইছে হইছে
আচ্ছা, কি কি ঘাস বানাইছো এটা বলো, এটা বলো। এই যে দাগা দাগি,
গাছ এগুলো আমার উঠে গেছে, ঠিক আছে ঠিক আছে।
ও তাই সিগা ঘাস বানাইছে বলে। আমার ঘাস দেখো, ও মাই গড।
আমার আটও চলছে না তারা বেড়া
এ সইও না কিতা মা মাঠ সুজা থাকে।
এরা তো তোমার ব্রাশ দিয়া খাই না,
ক্লাস টু যে কইলা ভাইয়া, ক্লাস
না না না, ক্লাস ওয়ান আর ক্লাস টু।
তোমার তোমার আমার মাথায় না,
টু যে কইলা ভাইয়া,
হ্যাঁ,
আমার মাথায় না।
ঘাস দেখো, ই খাটাখাটি কিতা ঘাস কোন বাজে যায়, তাই উড়ে গেছে বলে।
এই গাছ মরিয়া শীতে গেছে।
আর তুমি একবার একবার চিন্তা করো, ওটা কিন্তু যে রিয়েল মুভিজ থাকে না, যে ডরর মুভিজ ওলা হয়ে গেছে। অনেক ট্রাই করতেছিলাম জিতার জন্য, বাট লাভ হয় নাই। না না, এগুলো আমি ইচ্ছা করিয়া করছি।
পারবা পারবা।
আর্ট আর্টর লাগানো হইতো, রিয়েল হইতো না।